বাজবে না। এভাবে নেব। হরে কৃষ্ণা হরিবোল। তো আজকে হচ্ছে আমি যে বিষয়টা আপনাদের শেখাচ্ছি সেটা হচ্ছে যে, শেখাচ্ছি বলতে অনেকেই পারেন আবার অনেকেই পারেন না, অনেকেই এই শঙ্খ ফুঁকানোর সময় আসলে খুব কষ্ট হয়ে যায়। তো কথা হচ্ছে এই শঙ্খ আমরা কিভাবে বাজাবো? শঙ্খ বাজানো খুবই সহজ, খুবই সিম্পল। এটা হচ্ছে যুদ্ধ নয় যে আমাদেরকে মিলি মানে খুব ফোর্স দিতে হবে, বা এখানে কুস্তি নয় এটাতে যে ফোর্স দিতে হবে অনেক। সিম্পলভাবে আমরা এটা বাজাইতে পারি। সেটা বাজানোর জন্য কি করতে হবে প্রথমে, সেটা হচ্ছে আমাদের যে ঠোঁট আছে না, ঠোঁট, এই ঠোঁটটাকে এইভাবে নিতে হবে, একটু একটা অপরের সাথে লেগে নিতে হবে এইভাবে। এইভাবে লাগানোর পরে যদি জল থাকে, জল দিব এখানে শঙ্খতে প্রথমে একটু জল দিয়ে নিব। জল দিয়ে নিয়ে একটু অপোজিট এইভাবে বার করে নেব এই দিক দিয়ে। বার করে নেওয়ার পরে আমরা ঠোঁটেও একটু জল দিতে পারি বা জিহ্বা দিয়ে এইভাবে করে নিতে পারি। নেওয়ার পরে কি করতে হবে, আমাদেরকে এইভাবে দুটাকে জাম করে নিতে হবে। জাম করে নেওয়ার পর এখানে প্রেস করতে হবে। কিভাবে? এইভাবে। আর এখানে সর্বোচ্চ ফোর্স দেওয়ার দরকার নেই, খুব ধীরে একটু হাওয়া ছাড়লেই কিন্তু এটা বাজবে। এটাতে অত জোরে ফোর্স করার দরকার, যত জোরে ফোর্স করবো বাজবে না। তো যত সিম্পল সহজভাবে প্রেস করব, প্রেশার দিব, ইজিলি বাজবে। দেখি আমরা বাজতেছি কিনা। এইভাবে ধরবো, দেওয়ার পরে এইভাবে নেব। আপনারা ইজিলি খুব সহজে এটা বাজাইতে পারেন, খুব ইজি। মানে এখানে প্রেশার যদি আমরা জোরে দিই তাহলে কি হবে, বাজবে না। তার জন্য কি করতে হবে, খুব সিম্পলভাবে সহজে দুটাকে প্রেস করতে হবে। করার পরে আলতো করে চাপ দিলে এটা বেজে যাবে। তো হরিবল, আপনারা অবশ্যই বাসায় যারা পারেন না তাদেরকে শেয়ার করবেন, হ্যাঁ, আর যারা পারেন তারা তো পারেনি। তো কথা হচ্ছে এইভাবে আমরা খুব সহজে সিম্পলভাবে শঙ্খটা বাজাইতে পারি। তো অনেকেই আছে এটা বাজাইতে পারে না, যেরকম বললাম এরকম আওয়াজ হয় না, এরকমটা নয়। আমরা যদি জাস্ট মানে ঠোঁট দুটাকে একটু এইভাবে করে হালকা একটু চাপ দিই তাহলে কিন্তু বাজবে। ইজি। লাইক করেন, সাবস্ক্রাইব করেন এবং শেয়ার করেন। তো প্লিজ আপনাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, আর যদি আপনাদের উপকার হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ধর্মীয় বিষয়ে জানতে। হরি বল।